শিরিক ছাড়া আকাশ পরিমাণ জমিনের রাশি রাশি পরিমাণ গুণা যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ মাফ করে দেন কায় মনো দিল থেকে আপনি যদি বলেন আল্লাহ মাফ করে দেন আর গুণা করব না ওই মুহূর্তে আল্লাহ আপনার আকাশের চূড়া পরিমাণ গুনা মাফ করে দেন তিরমিজি শরীফ হাদিস নাম্বার পঁয়ত্রিশশো চল্লিশ তিন হাজার পাঁচশো চল্লিশ নাম্বার হাদিস আল্লাহ বলে হে আদম সন্তান তোমায় গুনা তুমি গুনা করার পর ইন্নাকামা রজাউ তানি ওয়ামা দাউ তানি তুমি আমাকে ডাকবা যে আশা নিয়ে ডাকবা গফার তুলা কালা মা কানা ফিকা তোমার মাঝে যে অপরাধ হয়ে যায় আমি আল্লাহ তোমার অপরাধ তোমার আশা অনুযায়ী আমি মাফ করে দিব আমি আল্লাহ এই মাফ করে দিতে কোনো পরোয়া করি না আপনাদের এই জায়গায় কেন পাহাড় পরিমাণ গুনাহা আল্লা বলে লাউ বালাগজ শুনু মুখান সামা তোমার গুনাহ যদি পাহাড়ের পরিমাণ হয়ে যায় আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায় সুম্মাস্তাম ফার্তানিয়ার পর তুমি যদি আমার আর কাছে ইস্তেফার বড় করেন আস্তাম ফিরো দিল থেকে পড়ছেন সবাই ইস্তেওফার পড়লা আল্লাহ বলেন গফারতুল্কা আমি আল্লাহ তোমার এই আকাশের চূড়া পরিমাণ গুনাহা মাফ করে দে এরপর বলেন ইয়াপ্না আ ইতানি বি কর আয়া দুনিয়ার রাশি রাশি পরিমাণ পাপ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হয়ে যাও লাতু শিরিকবি সেই আ একটা শর্ত শিরিক করবানা শিরিক করবানা এটা ছাড়া যত অপরাধ আছে আল্লাহ দেখবে যত অপরাধ শিরিক ছাড়া আল্লাহ বলেন এই পরিমাণ শিরিক ছাড়া গুনা নিয়ে আমার কাছে আসলা লা তাই তু কামি কর দিমাং ফের আমি রাশি রাশি ক্ষমা নিয়ে উপস্থিত হয়ে যাই তাহলে আল্লাহ আমাদেরকে শিরিক ছাড়া সব মাফ করে দিবে শিরিকের গুনা থেকে আজকে থেকে দোয়া করবেন বলেন আমার সাথে হে আল্লাহ জানা শিরিক অজানা শিরিক সব শিরিক থেকে তোমার কাছে বানা চাই জানা শিরিক অজানা শিরিক আমাদের নবী যে এই দোয়া করতেন আল্লাহর কাছে বাহান আল্লাহ নয় নাম্বার কথা শিরিকের ব্যাপারে আজকে কি বা গতকালকে কি বার ছিল আগামী পরশু কি বার বুঝা শুনে কইবেন গতকালকে কি বার ছিল আর এটার কারণ আছে বলানোর গতকালকে কি বার ছিল পরশু কি বার আগামী আমার একটা কথা বলার পিছনে মনে করবেন যে অবশ্যই কারণ আছে আরে হাদিস বলবো এই কারণে জিজ্ঞেস করতেছি কালকে গতকাল কি বার আগামী পরশু বৃহস্পতিবার তাহলে কয়টা বারের কথা মনে রাখবো সোম বৃহস্পতি বলেন সোম এটা কেন বুঝাইতেছি মুসলিম শরীফের ছয় হাজার চারশো চল্লিশ নাম্বার হাদিসে এই দুই বারের কথা নবী এখন বলবে সোমার বৃহস্পতি হ্যাঁ সোম বৃহস্পতি কালা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন তো আরদুল আমাল ফিকুল্লিয়াউমি খামিসিন ওয়া ইসনাইন নবীজি বলেন আমাদের আমলগুলা আমরা যত আমল করি সমস্ত আমলগুলা সোমবারে আর বৃহস্পতিবারে আল্লাহর কাছে পেশ করা হয় কিবারে সোমবার এই জন্য আমাগো নবী সোমবারের রোজা রাখতেন বৃহস্পতিবারের রোজা রাখতেন যেন নবীর আমলটা রোজা অবস্থায় আল্লাহর কাছে পৌঁছে যায় আপনারারা রাখেন সোমবারের রোজা রাখবেন বৃহস্পতিবারের রোজা রাখবেন এই আশায় আল্লাহ আমার আমল তো তোমার কাছে আজকে যাবে মাহবুব আমি কিন্তু রোজা অবস্থায় আছি আমি রোজা অবস্থায় আমল তোমার কাছে পেশ করলাম এবার আল্লাহ নবী বলেন আমলগুলো আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহ দেখেন আমলের মধ্যে প্রচুর পরিমাণ অপরাধ আল্লাহ দেখে সব আল্লাহ দেখে আমল দেখে অপরাধও দেখে ভালো দেখে খারাপ দেখে তবে এই জায়গায় ভালো আমলগুলা যায় সব দেখার পর আল্লাহ দেখে শিরিক নাই কোন আমলে সুবান আল্লাহ আল্লাহ দেখে কোন আমলের মধ্যে শিরিক নাই ফায়াম ফিরুল লাহ লিখুল বিল্লাহি শাইআ প্রত্যেক ওই বান্দার আমলগুলা আল্লাহ কবুল করে নেয় যেই বান্দার আমলের মধ্যে শিরিক নাই তাদেরকে আল্লাহ ঢালাও ভাবে মাফ করে দেয় সোমবার তাহলে সোমবার বৃহস্পতিবারের রোজা রাখবেন ইনশাআল্লাহ তাহলে শিরিক ছাড়া অন্যান্য অপরাধগুলো আল্লাহ माफ করে আরেকটা অপরাধ আল্লাহ মাফ করে না সেটা কি ইল্লামরা আন না বাইনহু বাইনা আখিহি শাহনা আমার আর ওনার মাঝে যদি বিদ্বেষ থাকে আমার আর ওনার মাঝে বিদ্বেষ যদি দুইজনের মাঝে থাকে দুইজনকে আল্লাহ মাফ করবে না যদি তার প্রতি আমার থাকে ওনার মধ্যে যদি না থাকে ওনাকে মাফ করবে আমাকে মাফ করবে না ভাই ভাই বিদ্বেষ যদি দুইজনের মাঝে বিদ্বেষ থাকে দনোজনকে মাফ করবে না যদি একজনের মাঝে থাকে তো একজনকে মাফ করবে না তাহলে আজকে থেকে আপনারা সিদ্ধান্ত নেন কাদের সাথে বিদ্বেষ আছে দুই দোকানদার একজন আরেকজনকে দেখতে পারে না বেচা ভালো হয় কেন এই জন্য এই বিদ্দেশ থাকলে যার মাঝে বিদ্বেষ আছে তাকে আল্লাহ মাফ করবে না তাহলে দোকানদার ভাইয়েরা যারা আমল নামা সোমবার বৃহস্পতিবার পাঠাচ্ছেন আপন দুই ভাই আপনার আমল নামা বৃহস্পতিবারে যাচ্ছে যাওয়ার পর যদি আল্লাহ আপনার আমল নামার মধ্যে দেখে আপনি ওই ব্যক্তি যে আপনার ভাইকে দেখতে পারেন না তার সাথে আপনার বিদ্বেষ আপনাকে আল্লাহ ক্ষমা করবে না তাহলে আল্লাহ আমাদের সকলকে রমজানের আগেই বিদ্বেষ মুক্ত হয়ে যাওয়ার তৌফিক দান করেন এই গেল শিরিকের ব্যাপারে নয়টা কথা এবার গুনাহের ব্যাপারে আরো ষাটটা কথা শোনেন গুনা গুনা আমরা যে গুনা করি সচরাচর সুরায় সোরা আয়াত নাম্বার তিরিশ আল্লাহ বলেন ক্ষমা আস বা কুম্মিম মুসিবাতিন ফাবিমা আইদি কুম ওয়া আল্লাহ বলেন তোমাদের উপর যত বিপদ আপদ আসে বালা মুসিবত আসে সব তোমাদের হাতের কামাই আমাদের উপর গজব আসে আমাদের গুনাহের কারণে আল্লাহ কয় আন শির অনেক অপরাধ আমি আল্লাহ ক্ষমা করে দেই সবগুলার জন্য ধরলে খবর ছিল আরে অনেক অপরাধ তো আমি আল্লাহ ধরি না মাফ করে দেই যেইগুলা কয়েকটা ধরি এগুলার কারণে গজবাস সব যদি ধরতাম তো তোমাদের অবস্থা খারাপ ছিল অনেক অপরাধ আল্লাহ ক্ষমা করে দেয় সুরা সৌর আয়াত নাম্বার তিরিশ এগুলো এক নাম্বার কথা দুই নাম্বার ইমানদার যারা আজকে থেকে গুনাকে পাহাড়ের মতো মনে করবেন বলেন ইমানদার ছোট গুনা বড় গুণাকে কিসের মতো মনে করব। কারণ আপনি কালকে বাঁচবেন কিনা আপনার নিশ্চয়তা নাই এখন থেকে ইমানদার আমরা প্রস্তুতি নিব যে আজকে থেকে আমি আরিবিন হাবিব সহ আমরা সবাই যে আজকে থেকে আমরা সগীরা গুনা কবিরা গুনা বুঝি না যে কোনো গুণাকেই আমরা পাহাড়ের মতো মনে করব কিসের মতো এটা আমার কথা না বোঘারি শরীফের হাদিস ছয় হাজার তিনশো আট নম্বর হাদিস আব্দুল্লেম মাসুদ্রাদি লহ বর্ণনা তিনি বলেন ইন্নাল মিনা রজুনু বাহু কাদনা ইমানদার একটা গুনা করার আগে মনে করবে আমি বিশাল বড় একটা পাহাড়ের নিচে বসাইয়া আলাই এই পাহাড় আমার উপর পড়তে পারে বলেন তো পাহাড় পড়লে বাঁচবো না মারা যাব। তাহলে ইমানদার গুনা করার আগে মনে করবে আমার উপর বিশাল বড় একটা পাহাড় এই পাহাড় পড়লে যেমন আমি মারা যাব গুনা করলে আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে ইমানদার ছোট গুণা বড় গুণা বুঝি না ইমানদার গুণাকেই মনে করবে পাহাড় তাহলে বলেন আজকে থেকে আমাদের স্লোগান সামান্য যেই কোন সামান্য পরিমাে যদি কোনো গুনা আমাদের হয়। এটা কিসের মতো মনে করা। ইননাল ফাজির পাপা চাার বান্দা। এই বান্দা আর জু বাহু কাজুবা বিনমার আলা আনফিহি পাপা চাার বান্দা গুনা মনে করে একটা মাসির মতো মাসি নাকের ঢকার সামনে দিয়ে যায় আর আসেইটা এই জন্য মনে রাখবেন মোবাইলে যারা সিনেমা নাটক দেখে আসতেও দেখে কালকেও দেখে পুরশু দেখে ব্যাপার না। ব্যাপার না মানে মাসি মাসি। মাসি এই যে আজকে সিনেমা দেখছি আমি বয়ান করলাম না এই যে দেখেন দেখলো হুজুর বলছে আচ্ছা যাক আপনি আজকে থেকে দেখেন আজকে প্রথম দিন তো দেখবেন তো আপনার মনে হবে পাহাড় কিন্তু আপনি আবার কালকে করতেছেন পরশু করতেছেন তখন আপনার কাছে এটা আর পাহাড় না এটা মাসি ব্যাপার না এই গুনা কোনো ব্যাপার না তাহলে পাপা চার বারবার গুণা করাটা এর অর্থ হলো সে গুণাকে মাসির মতো মনে করে ব্যাপার না নাকের ডগায় সামনে দিয়ে আসছে গেছে আর একজন প্রকৃত ইমানদার ছোট্ট একটা গুণাকে কিসের মতো মনে করবে আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন গুনাহের ধরন দেখা আপনি কি ইমানদারের কাতারে আছেন না পাপা চা আপনি সিদ্ধান্ত নিতে পারবেন প্রতিনিয়ত গুণা হচ্ছে যেটা আপনার তো বুঝতে হবে আপনি পাপা কারণ আপনি গুনারে গুনাই মনে করছেন না এটা মাসি আপনার কাছে কথাগুলো কি বুঝে আসছে তাহলে আজকে থেকে আমরা গুনাকে পাহাড়ের মতো মনে করব আল্লাহ তৌফিক দান করেন তিন নাম্বার কথা একটা গুনাহ করলে বলেন সবাই একটা গুনা করলে কয়টা সাথে সাথে অন্তরে একটা কালো দাগ পড়ে যায় তিরমিজি শরীফ হাদিস নাম্বার তেত্রিশশো চৌত্রিশ তিন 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 চার কত হয় তিন তিন কত হয় তিরমিজি শরীফের তেত্রিশশো চৌত্রিশ নাম্বার হাদিস নবীজি বলেন ইন্নাল আব্দা ইজা খতি আতান বান্দা যখন একটাও অপরাধ করে নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায় ফাইদা হুয়া নাজা ওয়াস্তাগফারা ওয়া তাবা বান্দা যখন গুনা থেকে বাঁচে নিয়ত করে তওবা করে মাবুদ আমি আর গুনা করব না সুকিলা কলবহু তার ওই কালা অন্তরটাকে আল্লাহর পক্ষ থেকে সাদা বানানো হয়ে যায় এবার বুঝেন গুনা হয়ে গেছে তওবা করছেন অন্তর সাদা হয়ে যাবে নবীজি বলেন ওয়া ইন আদা গুনা যদি বারবার করে ওয়া আদা গুনা যদি বারবার করে জিদা দাগ বেড়ে যায় একবার গুণা করলেন আপনার দাগ বেড়ে যায় যুবক ভাইরা ভালো করে শোনেন আজকে নাটক দেখলেন বিশ্বাস করেন আপনার কলমের মধ্যে কালো দাগ পড়ে গেছে আবার দেখলেন আবার দাগ আবার দেখলেন আবার দাগ আল্লাহ নবী কয় এক পর্যায়ে আর দাগ থাকে না এই খাতার মধ্যে কলম দিয়ে দাগ দিতে দিতে পুরাটা কালো বানানো সম্ভব কিনা বলেন নবীজি বলেন দাগ পড়তে পড়তে এক পর্যায়ে আর দাগ থাকে না পুরাটা কলব কালো একটা আবরণের মধ্যে ঢেকে যায় পুরা কলবটা মসুরির ডালের মতো কলম একটা কলমের টুকরাটা মসুরির ডালের মতো ছোট্ট দার্সির কিতাব আসছে এটা পুরা কালো একটা আবরণের মধ্যে ঢেকে যায় এই আবরণওয়ালা দিল নিয়ে যদি আপনি কেয়ামতের মাঠে যান আল্লাহ বলেন কাল্লা বাল রনা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাল্লা বাল রনা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন আল্লাহ বলেন যারা অন্তরগুলা এমন হয়ে গিয়েছে মরিচিকাময় অন্তর গুনাহের কারণে নিয়ে যদি আল্লাহর কাছে যান আল্লাহ বলেন ইন্নাকুম আর রব্বিহিম ইয়াওমা ইযিল্লাহ মাহজুবুন এরা আল্লাহ থেকে সেদিন আড়াল হয়ে যাবে আল্লাহ আপনাকে দেখবে না রহমতের দৃষ্টি দিবে না দিল কালো দিলের উপর আবরণ পড়ে গেছে আবরণ দিল নিয়ে কবরে যায় না ভাই আপনি এই আবরণওয়ালা দিল নিয়ে যাবেন তো কেয়ামতের ময়দানে আল্লাহর থেকে আড়াল হয়ে যাবেন আল্লাহ আপনার দিকে যদি রহমতের দৃষ্টি না দেয় বলেন আল্লাহ যদি রহমতের দৃষ্টি না দেয় তো কেয়ামতের কি মাপ পাওয়ার আশা আছে আল্লাহ আমাদেরকে রহমতের চাদরে আমরা আবদ্ধ করে নেন তাহলে তিন নম্বর জানলাম এক গুনায় অন্তরে কালো দাগ কয়টা আর গুণা বাড়লে দাগ বেড়ে যায় আবার বলেন ইমানদার গুনারে মনে করবে কিসের মতো পাপা আচার গুনাকে মনে করবে কিসের মতো মাসি এক গুণা করলে দাগ পরে কালো কয়টা গুণা বাড়তে থাকলে দাগও বাড়তে থাকে আবার গুণা একটা করলে দাগ কয়টা বাড়তে থাকলে দাগও বেড়ে যায় আল্লাহ আমাদেরকে গুনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন চার নাম্বার কথা ছোট ছোট অপরাধ আছে না ছোট ছোট অপরাধ এর আগে বুঝেন নবীজি হাদিসে যা বলছে ওইটাই আপনাদেরকে বলি আমরা এই জায়গায় যারা আছি আমরা ঘুরতে গেলাম চট্টগ্রাম রুটি নিয়ে গেছি সব নিয়ে গেছি বান্দরবন অথবা এক জায়গায় গেছি যেখানে যাওয়ার পর আপনার ঢুকলাম বন আর বন ওই বনের মধ্যে হঠাৎ আমাদের প্রচুর খিদা লাগছে সবার তো আমরা বললাম ঠিক আছে রুটি টুটি যা আছে বের করেন রুটি যার কাছে ছিল সে রুটি বললো রুটি কি হয়েছে কোনোভাবে হারাই গেছে তো কি আছে আটা যেগুলো আনছিলাম ওই আটাগুলো আছে এখন সবার মাথায় একটা কথা আটা তাড়াতাড়ি গুইলা রুটি বানানোর ব্যবস্থা করো সবাই দেখতেছে তেল আছে আটা আছে রুটি আছে সব বানানোর সরণ জামাদি সব আছে শুধু লাকড়ি নাই কি নাই আমির সাহেব যিনি সফরের উনি পরামর্শ করলেন কি করা যায় কয় ঠিক আছে তুমি লাকড়ি আনো একটু পরে আমির সাহেব না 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 তুমি দি আসো আমরা যেই সফরের মধ্যে চল্লিশ জন আসি চল্লিশ জন চল্লিশ দিয়ে গিয়ে চল্লিশটা লাকড়ি আনলে তাড়াতাড়ি লাকড়ির স্তূপ হয়ে যাবে একজন যদি আনতে যায় বারবার আনতে গেলে কষ্ট হবে চল্লিশ জন একসাথে আনলে লাকড়ি হয়ে যাবে চল্লিশটা নবীজি সাল্লাহ আলি সাল্লাম আহমদের বাইশ হাজার আটশো আট নম্বর হাদিসে বলেন ইয়াকুম মুহাক্কিরাতি যুনুব তোমরা ছোট ছোট অপরাধ থেকেও বাঁচো ফা ইননা মা মাসালু মুহাক্কিরাতি ছোট ছোট অপরাধের দৃষ্টান্ত হল কামাসালি কওমিন নাজালু বিবাতনি ওয়াদ ওই সম্প্রদায়ের মতো যারা কোনো একটা এলাকায় গেছে যাওয়ার পর নামছে নামার পর তাদের এখন রুটি খাওয়ার প্রয়োজন তখন فجاء আজা ود وجاء عذاب ود সফরের সব সাথী বায়ারা একটা একটা লাকড়ি আনছে আনার পর লাকড়ির স্তূপ হইছে ওই স্তূপে আগুন জ্বালায়া তারা রুটি पकाয়া খাইছে নবীজি কয় উম্মত শোনো শোনো ছোট ছোট গুনাগুলা যখন তুমি করো করতে করতে ওই লাকড়ির মতো 40 লাকড়ি একসাথে যেমন অনেক হয়ে গেছে তোমার 40টা গুনা 50টা গুনা যদিও ছোট ছোট এগুলা স্তূপ হওয়ার পর ইউহুলিক তোমাকে ধ্বংস করে দেব তাহলে ছোট ছোট অপরাধ জমা হইলে স্তূপ হয় বলেন ছোট ছোট অপরাধ জমা হলে কি হয় গুনাহের স্তূপ বলেন কিসের স্তূপ হয় কি সুন্দর করে নবী বুঝাই দিছে এই গুনাহের স্তূপ আমাকে আপনাকে ধ্বংস করে দিবে এগুলো এক নম্বর উদাহরণ ছোট ছোট গুনাহের উদাহরণ নম্বর দুই ইবনে মাজা কিতাবের নাম হাদিস নাম্বার চার হাজার দুইশো তেতাল্লিশ নাম্বার হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকাকে নবীজি সাল্লাহ সাল্লাম বলেন ইয়া কি অমহাক্কের আমাল আয়েশা তুমি ছোট ছোট আমলের ব্যাপারে সতর্ক হও ছোট ছোট অপরাধ থেকে তুমি বাজবাসাহ ফাইন্না লাহ মিনা লহি ত লিবা কেয়ামতের ময়দানে এই ছোট ছোট অপরাধের ব্যাপারে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে ছোট ছোট অপরাধের ব্যাপারেও আল্লাহর সামনে দাঁড়ানোর প্রয়োজন আছে ডানাই ছোট গুনা থেকে আল্লাহ বেঁচে থাকার তফিক দান করেন বোকারি শরীফ হাদিস নাম্বার ছয় হাজার নাম্বার হাদিস নবীর সাহাবা বলেন ইন্নকুম লতা আমালু না মালান তুফি আই নিকুম মিনার শাড়ি আমাদের দিয়ে থাকান আপনারা দুই ধান খেতের মাঝখান দিয়ে রওনা করছেন আপনাদের এলাকার কেউ দুই ধান খেত মাঝখানের আই একদম চিপা চিপা আইল এই আইল দিয়ে রওনা করছেন দুই ধান খেতের মাঝখান দিয়ে এই আইল দিয়ে রওনা করছেন হাঁটতে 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 ওই দুই ধান কিছু ধান আপনার জামাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে না নাই ওই পাশে উঠা দেখছেন কিছু ধান লেগে গেছে আপনার জামায় নবীজির সাহাবা বলেন এই যে তোমরা ছোট ছোট জিনিসগুলা দেখলাক যদিও ফতুয়ার কিতাবের মধ্যে আছে এইগুলা মাফ যেহেতু এটা অনিচ্ছায় নবীর সাহাবা বলেন তোমরা যেই কথাগুলা যে কর্মগুলা চুলের চাইতে হালকা মনে করো নবীর জামানায় এইগুলা রে আমরা ধ্বংসকারী অপরাধ মনে করতাম তোমরা যে এইগুলারে ছোট পাপ মনে করো আমরা এইগুলাকে নবীর জামানায় ধ্বংসকারী অপরাধ মনে করতাম হয় তোমাদের চোখের মধ্যে যেই পাপগুলা চুলের মতো হালকা মনে হয় আমরা নবীজির জামানায় ওই পাপগুলাকে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম তাহলে ছোট ছোট গুণা এগুলা কি করা যাবে যেমন আমি বুঝাই ওনার সাথে আমি বাসে এক সিটে বসলাম দুইজন দুই পাশে বাসের মধ্যে বসলাম তো দুই সিটে এন্ড চক্রে মনে করেন আমার পাশে মোটা তো ওনার একটু জায়গা বেশি লাগে কিনা তো ওই জায়গায় আপনি একটু তাকে ছাড় দেওয়া অথবা দুইজন একসাথে বসছেন মনে রাখবেন আপনার কারণে এই পাশের ব্যক্তি যেন কষ্ট না পায় উনিও মনে করতে হবে ওনার কারণে যেন আমি কষ্ট না পাই যদিও দেখতে মনে হচ্ছে আর এটা কি কোনো ব্যাপার নবীর সাহাবারা বলেন তোমরা যেটাকে ব্যাপার মনে করছো না এইটাকে আমরা ধ্বংসকারী অপরাধ মনে করি আমি কি কথাটা বুঝাইতে পারছি তাহলে ছোট ছোট অপরাধ এটা ধ্বংসকারী অপরাধ সাহাবারা মনে করতেন আল্লাহ ছোট গুনা থেকেও বেঁচে থাকার তৌফিক দান করেন পাঁচ নাম্বার গুনা যদি ব্যাপক হয়ে যায় এলাকায় গজব আসবে ব্যাপকভাবে মোস্তাদে আহমদ কিতাবের নাম হাদিস নাম্বার ছাব্বিশ হাজার ছয়শ আটত্রিশ নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম ইজা জহারতিল মা আসিফি কৌভিন কোন এলাকার মধ্যে যখন গুনা ব্যাপক হয়ে যায় বলেন তো সুদের গুনা ব্যাপক হয়েছে কিনা হ্যাঁ আম্মাহুমুল্লাহ খুবই আজাহ বিমিনদিহি আল্লাহ ওই এলাকার সবার উপর ব্যাপকভাবে গজব দিয়ে দেয় সাহাবারা প্রশ্ন করলেন আমাফি হিমসোয়ালি হৌ নাইয়া রসুল আল্লাহ তাদের মাঝে কি কোনো ভালো মানুষ নাই আল্লাহ নবী জবাব দিলেন হা গজব যখন আসবে খারাপের উপর আসবে ভালোর উপরও আসবে কেমতের ময়দানে যারা ভালো তাদেরকে আল্লাহ আলাদা করে তাদেরকে জান্নাতের মেহমান বানা দিবেন তাহলে কি বোঝা যায় সুক্ষরের কারণে গজব আসবে সবার উপর হ্যাঁ ভালো মানুষ যাচাই হবে ক্যামতের ময়দানে গজব গজব আসবে আসবে সবার সবার উপর উপর ব্যাপক হয়ে গেলে আছে তারা মাইক নিয়ে দাঁড়ায় গান জায়েজ আছে গান যে হারাম এটা কোন কিতাবে আছে বয়াতিরা জানতে চায় হুজুর গাছ তাহলে ঢোল তবলা গান বাদ্য হালাল না হারাম আরে জোরে বলেন হালাল না হারাম হারাম জিনারে মানুষ হালাল মনে করবে জিনারে মানুষ হালাল মনে করবে গানকে মানুষ হালাল মনে করবে রেশমের পোশাক মানুষ হালাল মনে করবে আমার জিনা করবে মানে সেই জন্য ভাই বলছিলাম ছোট গুনা বড় গুণা শিরকি গুনা সব প্রকার গুনা থেকে যেন আমরা বেঁচে থাকতে পেরে আল্লাহ তৌফিক দান করেন তিরমিজি শরীফের দুইশো একচল্লিশ নাম্বার হাদিস রসুল্লাহ আলাইহি আসাল্লাম আল্লাহ নবী মালেন মানসাল্লাহলিল্লা ইয়মান ইয়দ্রিকুত তাকবীর রতাল্ল উলা কোনো মুসলমান যদি প্রথম তাকবিরের সাথে চল্লিশ দিন টানা নামাজ পড়ে দিন তো রমজানে তো মাশাল্লাহ আমরা মাশাল্লাহ সবাই মোটামুটি মাসুল্ত নামাজ পড়ি কিন্তু তাকবীর উল্লাহর সাথে যদি পড়তে পারেন তাহলে রমজান তিরিশ পরে ছয় আগে চা টানা চল্লিশ দিন যদি আপনি প্রথম তাকবীরের সাথে নামাজ পড়েন প্রতিবাদ লাহু বা আতান আপনার জন্য দুইটা মুক্তি লেখা হয় বলেন কয়টা এক নাম্বার বারো মিনান নিফাক মুনাফিকির খাতা থেকে আপনার নাম কেটে দেওয়া হয় দুই নাম্বার বারো মিনান নার যাহার নাম থেকে আপনার নামটা কেটে দেওয়া হয় তাহলে চল্লিশ দিন টানা এরপরে তার বইয়ের না মানে কি নাকি চল্লিশ দিনের একটা মানে ইয়া দিয়ে যাচ্ছি কেন রমজানে তো মাসাল্লাহ পরেন রমজান তিরিশ আগে চার পরে ছয় তো এখন থেকে একটা শুরু করে দেন প্রতিযোগিতা করেন পাঁচ ছয় বন্ধু মিলে আপনারা প্রতিযোগিতা করেন মোবাইলে আপনাদের এই কথাটা হোক এখন থেকে নামাজের বিশ মিনিট আগে আপনারা পাঁচ বঙ্গ কথা বলবেন কিরে জামাতে যাবি না এই প্রতিযোগিতা চলুক এখন থেকে যে চল্লিশ দিন বন্ধু বন্ধুর মোবাইলে এই নিয়ে আলাপ হবে নামাজের বিশ মিনিট আগে নামাজে যাচ্ছস আসতে সস্ত চল আমরা যাই এরকম দশ পনেরো বন্ধু আপনারা তৈরি হয়ে যান যে চল্লিশ দিন আমরা প্রথম তাকবি ইনশাল্লাহ নামাজ ঠিক আছে না ইনশাল্লাহ এই একটু আগে যে নামাজটা গেছে কোন নামাজ আগামীকাল সকালে যে নামাজ আসবে কোন নামাজ ফজরের নামাজ এশার নামাজ যারা জামাতে পড়ছেন আর ফজর যারা জামাতে পড়বেন ইনশা আল্লাহ মুসলিম শরীফ হাদিস নাম্বার তেরোশো সাতাত্তর নাম্বার হাদিস নবীজি সাল্লা সাল্লাম বলেন মানসল্লা ইশা আফি জামাআ কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে ফাঁকে আন্নামা কম আনিসফাল্লাইন আপনারা আজকে যারা এশা জামাতে পড়ছেন আপনি অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় এবাদত করলে যেই সব ঘুমায়ও সেই সব পড়েন এরপরে উঠা যদি ফজর জামাতে পড়েন উইঠা যদি ফজরের নামাজ জামাতে পড়েন নবীজি বলেন নমান সাল্লা সুল হাফি জামা আ কেউ যদি ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে ফাকা ফাঁকা নামাজ সাল্লা লাইলা কুল্লা সে সারা রাত নামাজ করার সব পাবে পর্ব তো ইনশাল্লাহ তাহলে নামাজ আমরা আর কেউ কাজা করব না নামাজ ইনশাল্লাহ পরব জামাতের সাথে পরব নামাজ পরব বলেন কিসের সাথে পরব জামাতের সাথে পরব সহি বুখারি হাদিস নাম্বার ছয়শো পঁয়তাল্লিশ নবীজি বলেন সলাতুল জামা আ তফজুল সলাতাল ফজি বিশ্বাবি ওয়াইশ্রী না দারজা একা নামাজ পড়ার চাইতে কেউ যদি জামাতে নামাজ পড়ে আল্লাহ তাকে সাতাইশ গুণ সব দান করে কয় গুণ সব দান করে সাতাইশ গুণ সব দান করে যারা আমরা আজান শোনার পরেও মসজিদে যাই না আপনাদের জন্য শুধু একটা হাদিস আমি শোনাইতে চাই সহি মুসলিম শরীফ হাদিস নাম মুসলিম শরীফের হাদিস এই মুসলিম শরীফ আসছে রিয়াজুল সলিহিন আসছে রিয়াজুল সলিহিন এটা মুসলিম শরীফের যিনি ব্যাখ্যা লেখছে ইমাম নবুবি তার কিতাব হাদিস নাম্বার এক হাজার নাম্বার হাদিস এক অন্ধ সাহাবা নবীজির কাছে আসছে অন্ধ অন্ধ সাহাবা নবীজিরা এসে কয় হুজুর লাইসালি কা ইদুনিয়া ইলাল মসজিদ আমারে মসজিদে এইভাবে ধরে ধরে আনার মতো কেউ নাই হুজুর আমি কি বাসায় নামাজ পড়তে পারি নবীজি বললেন হা হা তুই বাসায় নামাজ পড়ো ওই লোকটা নবীজির সামনে থেকে ফিরে গেছে নবীজি বললেন দা হয়ে দিয়ে আসো ফিরা যখন রওনা করছে দিয়ে আসো হালতাসমাউন নিদা বেলাল যখন আজান দেয় আজান শুনুনি ঘর থেকে কয় জি হুজুর আজান দ শুনি কয় ফাজিব তাহলে জামাতে এসো সুবহানাল্লাহ অন্ধ সাহাবা অন্ধ অন্ধ আনার মতো কেউ নাই নবীজি কে আজান শুনো নি কয় হ্যাঁ আইসো প্রথমে বলছেন আইসো না ঘরেই বই নবীজি কে আজান শুনো কয় হ্যাঁ আইসো এখন বলেন এখন তো মাই কে আজান শোনেন না সবাই শুনেন আল্লাহ আমাদের সকলকে জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন আরেকটা হাদিসের শেষ অংশ শোনায় আমি হাদিস শেষ করব সহিহ বুখারী হাদিস নাম্বার ৬৫৭ নাম্বার হাদিস কি হাদিসটা বলবো নবীজি বলেন আমার মন চায় লাকদ হামাম আন আুরল মুআজিনা ফাই কিমা আমার মন চায় মুআন সাহেব রে বলি যে মুআন সাহেব তুমি নামাজের তৈরি করো সুম্মা আমুর রজুলান ইয়া উম্মান নাস অতবর একজনরে বলবো যে তুমি ইমামতি করো মোয়াজদিনকে বলবো তুমি আজান দাও একামত দাও আরেকজনকে বলবো তুমি ইমামতি করো তো হুজুর আপনি কি করবেন সুম্মা আ হুজুর সলাম না আমি আগুনের মশাল নিয়া ওই ব্যক্তিদের বাড়িতে যাব যেই ব্যক্তিরা নামাজের আজান শোনার পরেও ঘরে নামাজ পড়ে নামাজ কিন্তু পড়ে মসজিদে আসে না কোনো কারণ ছাড়া ওহারুজ ইলা সলা আমি তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে দিতে চাই যারা আজান শোনার পরেও মসজিদে আসে না হুজু জ্বালান না কেন কয় নারী আর শিশু না থাকতো ঘরে তো আমি জ্বালাই দিতাম ঘর আজকে থেকে আজান শোনার পর আপনি চিন্তা করবেন যে ইন্নারিল্লা আমার নবী যদি থাকতেন আর আমার এই ঘরের ব্যাপারে যদি আমার নবী জানতেন তো ঠিকই আমার নবী আমার ঘরে এসে আগুন জ্বালাই দিত শুধু আমার বিবি আর আমার শিশুর কারণে নবী আগান জ্বালাইতেন না আপনি প্রত্যেকটা আজান শোনার পর এই হাদিসটা মনে করবেন যে আমার নবী আজান শোনার পর নামাজে না গেলে নবী আগুন জ্বালাই দিতে চাইতেন এটা কত ভয়ঙ্কর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে থেকে জামাতের সাথে পুরুষরা যেন প্রতি নিয়ত। পাশুক্ত সালাত আদায় করতে পারি মা বোনরা যেন আমরা সময়গুলা যেন একদম শেষ টাইমে গিয়ে নামাজ না হয় বরং মা বোনরা ঘরে একদম টাইম মতো যেন সমাজ নামাজগুলো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন